খেজুর হলো শরীয়তে ইসলামে একটা গুরুত্বপূর্ণ দামি ফল। সুবহানাল্লাহ বলেন। শরীয়তে ইসলামে খেজুরের দাম আছে, শরীয়তে ইসলামে খেজুর যেই গাছে ধরে ওই গাছেরও দাম আছে। আজীব কথা, খেজুরের দাম। আবু দাউদ শরীফের বর্ণনা, আপনি কেন খেজুর খাবেন? আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم بيت لا تمر فيه। রাসূল বলেন, দেখেন কি বলছেন নবী, শোনো, তোমাদের যাদের ঘরে খেজুর নাই, খেজুর খেজুর বলেন তো কি নাই? আমাদের যাদের ঘরে কি নাই? রাসূল বলেন জিয়াউন আহলু, ওই ঘরের প্রত্যেকটা সদস্য ক্ষুধার্ত, অভুক্ত। দুনিয়ার মানুষ ওই পরিবারের সবাইরে পরিতৃপ্ত মনে করলেও আমি রসুল বলবো সে ক্ষুধার্ত। খেজুর এত বড় গুরুত্বপূর্ণ, নবীজি খেজুর না থাকলে আমাদেরকে ক্ষুধার্ত বলে। এক নাম্বার, যেই ঘরে খেজুর নাই সেই ঘরের মানুষগুলো কি বলেন? দুই, খেজুর মানুষের খিদা বা ক্ষুধা, পেটের খিদাকে নিবারণ করে বা নিবারণ করতে সহায়ক। বুখারী শরীফের বর্ণনা, ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বাদ শাবি'না মিনাল আসওয়াদাইন। আম্মা জান বলেন, আল্লাহর নবীর ইন্তেকালের পর দুইটা কালো জিনিস দিয়ে আমরা আমাদের পেটের খিদা নিবারণ করতাম। রাসূলের ইন্তেকালের পরে দুইটা কালো জিনিস দিয়ে আমরা আমাদের পেটের খিদা নিবারণ করছি। এক, আত্মামার খেজুর, এক নম্বর কি? দুই, আলমা, পানি। আম্মাজান বলেন, খেজুর আর পানি দিয়ে আমরা পেটের খিদা নিবারণ করি। খেজুর মানুষের পেটের খিদা নিবারণ করে, এই হাদিস থেকে আমরা বুঝলাম। আরেকটা হাদিস শুনি, মুসলিম শরীফের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারীও আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান বলেন, জাআতনি মিসকিনা, আমার ঘরে এক অসহায় মহিলা আছে, ওয়া তাহমিলু ইবনাতাইনি লাহা, মহিলাটার দুই কোলে দুইটা কন্যা সন্তান। আমারে বলতেছে, আম্মাজান আমি কয়েকদিন যাবত পেটে কিছু কোনো খাবার নাই, পেটের খিদায় আছে, আমার বুকে দুধ নাই, বাচ্চাগুলোরও খাবার নাই, আপনার কাছে কি কোনো খাবার হবে দেন আমার, আমার পেটের খিদাটা নিবারণ করি। ফাআতআমতুহা সালাসা তামারাত, আম্মাজান বলে ওই মহিলাটাকে আমি তিনটা খেজুর দান করলাম।
মহিলারও অভিযোগ পেটে খিদা, আর আম্মাজান দিলেনও তিনটা খেজুর, হয়তো ছিলেনই তিনটা খেজুর, তিনটা দিয়ে দিছে। এবার মহিলা নিজের দুইটা মেয়েরে দুইটা খেজুর দিছে, নিজের বন্টনের খেজুরটা মুখের দিকে উঠাইছে, খাবে। দুটা মেয়ে যার যার খেজুর খায়া মারে বলে, আম্মা আপনার খেজুরটা আমাদেরকে দিয়ে দেন, আমাদের পেটের খিদা নিবারণ হয় না। মা মায়ের বন্টনের খেজুরটা না খায়া মেয়েগুলারে বন্টন করে দিয়ে দিছে। দুটা মেয়ে দেড়টা দেড়টা করে খেজুর খাইলো, এদের পেটের খিদা নিবারণ হয়ে গেছে। তাহলে খেজুর মানুষের পেটের খিদা নিবারণ করে কিনা বলেন? দেড়টা খেজুর আর কদ্দুর এতটুকু। আমাদের তো এক প্লেট ভাত লাগে, দেড় প্লেট দুই প্লেট ভাত খাইলে এমনি পেটের খিদা নিবারণ হয়। এই গতকালকে গতকালকে এই যে কথাগুলো আপনাদেরকে বলতেছি, এটা কোম্পানিগঞ্জে এক জায়গায় বলছি, বলার পরে একজন ডাক্তার মানুষ উনি বলতেছে, হুজুর আমি গত কয়েক মাস আগে উমরায় গেছি, কখনো খাজুর, উনি খাজুর বলতেছে, মানে খাজুর খাইতে পারি না, খেজুর আমি কখনো খাইতে পারতাম না, খাইলে আমার সমস্যা হতো হতো বা ভয়ে খায় না, এটা গরম খাবার। তিনি বলেন, কিন্তু আশ্চর্য, আমি মদিনায় গেছি, আমার মনে একটা ভালোবাসা আসছে, কিরে রসুলের দেশে আসলাম, নবীজি যেই জমিনে ঘুমায় রইছে, এই জমিনে যেই খেজুর গাছগুলো হইল, ওই খেজুর গাছ খাইলে কতই না সৌভাগ্য, একটা খেজুর খাইতে হবে। ইনি বলে, হুজুর আমি একটা খেজুর খাইছি সকালে, আবার রাত্রে আটটা বাজে ভাত খাইছি, আমার পেটে কোনো খিদাই অনুভব হয় না। তাহলে আসলেই রসুল যে বললেন খেজুর মানুষের পেটের খিদা নিবারণ করে, এটা আসলেই কি যথার্থ? সুবহানাল্লাহ বলেন, আসলেই সঠিক। তাহলে খেজুর পেটের খিদা নিবারণ করে, সহায়ক। এক নাম্বার, যেই ঘরে খেজুর নাই ঘরের মানুষগুলো অভুক্ত। দুই নাম্বার, খেজুর পেটের খিদা নিবারণে সহায়ক। তিন নাম্বার, আপনি যে খেজুরটা খাবেন, খেজুরটা খাওয়ার কিছু নিয়ম আছে। নিয়ম, রসুল যেইভাবে খাইছেন আপনি সেইভাবে খাবেন। নবীজি কেমনে খেজুর খাইছেন? আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়া আন আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই জাফর ইবনে আবি তালেবের ছেলে আব্দুল্লাহ ইবনে জাফর, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল কিসসা বির-রুতাব, নবীজি শশা খাইতেন খেজুরের সাথে। কি খাইতেন বলেন? মানে শশা আর খেজুর নবীজি একসাথে খাইতেন। তো আপনি সাহারিতেও একটা শশা একটা খেজুর খাবেন, ইফতারেও খাবেন, নবীজি খাইতেন। কেন খাইছেন নবীজি এটাও বলতেছেন। তাহলে এক নাম্বার রসুল খেজুর খাইতেন কিসের সাথে? মানে সব সময় না, ফাঁকে ফাঁকে খাইতেন। কেন খাইতেন এটা বলতেছেন। দ্বিতীয়, তরমুজ, তরমুজ তরমুজের সাথে রসুল খেজুর খাইতেন। সুবহানাল্লাহ। নবীজি তরমুজের সাথে কি খাইতেন? খেজুর খাইতেন। আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল বিত্তিখা বির-রুতাব, নবীজি তরমুজের সাথে খেজুর খাইতেন। খায়া কি বলতেন জানেন? নবীজি তরমুজ আর খেজুরটা খাওয়ার পরে সাহাবাদেরকে বলতেন, নাকসিরু হাররা হাদা বিবারদি হাদা। সাহাবারা শোনো, খেজুর হলো একটা গরম খাবার, তরমুজ হলো একটা ঠান্ডা খাবার। শুধু শুধু গরম খাইলে এও পেটে সমস্যা, শুধু তরমুজ শুধু ঠান্ডা খাইলে এও সমস্যা। আমি রসুল খেজুরের গরমকে তরমুজের ঠান্ডা দিয়ে নিয়ন্ত্রণ করলাম, আর তরমুজের ঠান্ডাকে খেজুরের গরম দিয়ে নিয়ন্ত্রণ করলাম। আপনি খাবেন, বলেন ইনশাআল্লাহ। নবীজি খাইছে, আমিও একবার খাবো, এই খাবার নিয়ত করা। তাহলে আমাদের সাহারিতেও খেজুর থাকবে, ইফতারেও কি থাকবে বলেন? খেজুর থাকবে। সাহারিতে খেজুরটা এতদিন আপনি দুধ আর কলা দিয়ে খাইছেন, এখন থেকে আপনি খেজুর আর দুধ দিয়ে খাবেন। অর্থাৎ নবীজি বলেন নি'মা সাহুরুল মুমিন আত-তামার, একজন মুমিনের সাহারিতে খেজুর থাকলে ওই সাহারিটার চাইতে উত্তম সাহারি হতে পারে না। আমরা সাহারির সময় খেজুর রাখি, হ্যাঁ খেজুর রাখবো, বলেন ইনশাআল্লাহ। সাহারিতেও থাকবে কি খেজুর, ইফতারেও কি থাকবে? নবীজি ইফতার করতেন, রসুল মানে ইফতারের সময় খেজুর না খায়া কিচ্ছু খাইতেন না। আম্মাজান বলে আল্লাহর রসুল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কয়েকটা খেজুর খাইতেন ক্বাবলা আইয়ুসাল্লি, মাগরিব পড়ার আগে তাজা খেজুর, তাজা রুতবা, তাজা খেজুর খাইতেন। তাজা খেজুর না থাকলে ফাইল্লাম তাকুন রুতবাত ফাতুমাইরাত, শুকনা খেজুর খাইতেন। যদি খেজুর একদম নাই, হাসা হাসাওয়াতিম মিম্মা, কিছু এক ডুব পানি রাসূল পান করতেন। তাহলে প্রথম ছিল রাসূলের ইফতার খেজুর। প্রথম কি ছিল বলেন? খেজুর। তাহলে আমরা কয়েকটা কথা শুনলাম। এবার আসেন নবীজি দেখেন কত সতর্ক রাসূল, কত সতর্ক। আল্লাহর রসুল বললেন, এত এত খেজুরের গুণগান গাইলাম, তুমি খেজুরটা কিনাই মুখে দিও না। রসুল বলে খেজুর খাওয়ার পূর্বে খেজুরটারে ছিঁড়তে হবে, ভেতরে চেক করতে হবে পোকামাকড় আছে না নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি এগুলো করতেন। আবু দাউদ শরীফের বর্ণনা, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতামরিন আতীক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুরাতন কিছু খেজুর হাদিয়া আছে, খেজুর পুরাতন। ওয়াজআলা ইউফাত্তিশুহু ওয়া ইউখরিজুস সুসামিন, নবীজি খেজুরগুলো নিয়ে নিয়ে ছিঁড়তেছে, দেখতেছে, আর খেজুরের ভেতর থেকে পোকা, ছোট ছোট পোকা বের করতেছে। সুবহানাল্লাহ বলেন। এই নবীজি আমাদেরকে বুঝাইতে চাইলেন যে খেজুর পাইলেই না দেখে মুখে দিও না, তুমি ছিঁড়বা, দেখবা, এরপরে খাইবা। এবার সর্বশেষ খেজুর সম্পর্কে সর্বশেষ কথা, সেটি হলো যদি পারেন আজোয়া খেজুরটা খাবেন। বলেন যদি পারি কোন খেজুরটা?
সামর্থ্য থাকলে আজোয়া খেজুরটা খাওয়া। কেন? মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন আল আজওয়া মিনাল জান্নাহ, তো আজোয়া খেজুরটা সরাসরি জান্নাতি খাবার। যদি পারেন এটা খাবেন, যদি পারেন, যদি আপনি খাইতে পারেন, যদি খাইতে পারেন, কিনতে পারেন, তো চেষ্টা করবেন প্রত্যেক সাহারিতে সাতটা খাওয়ার জন্য। কয়টা? সাতটা আজোয়া খাইতে চেষ্টা করবেন, সাতটা। কেন? মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর রসুল বলেন আমার কোন উম্মত মান তাসাব্বাহা বিসাবঈ তামারাত আজওয়াতান, আমার কোন উম্মত যদি প্রতিদিন সকালে সাতটা আজওয়া খেজুর খাইতে পারে, লাম ইয়াদুররুহু যালিকাল ইয়াউম, আমি রসুল বলে দিলাম ওই দিন বড় ধরনের কোন রোগ ব্যাধি তাকে আক্রমণ করবে না। তাহলে আমাদের সাহারিতেও থাকবে কি বলেন? ইফতারেও কি থাকবে? হ্যাঁ, শুধু নিজে খাইলেও হবে না, যার সামর্থ্য নাই তার ব্যবস্থা করে দিবেন। আজোয়া পারেন আর যেটাই পারেন, যার সামর্থ্য নাই তারে একটু ব্যবস্থা করে দিবেন। অনেক মাদ্রাসা আছে, ছাত্ররা থাকে, মাদ্রাসায় কয়েক হাজার টাকার খেজুর, উন্নত মানের খেজুর দিয়ে দিলেন, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে। অসহায় লোক আছে আপনার প্রতিবেশী, এদেরকে ব্যবস্থা করে দিলেন। ভালো সাহারি খাইতে পারে না, ভালো ইফতার করতে পারে না, এমনও মানুষ আছে শুধু পানি পান করে করে রোজা ভাঙে, ইফতার করে। বলেন আছে না? নিজের উপার্জনের হালাল একটা অংশ এই রমজানে দান করবেন। হাম্মাদ ইবনে আবি সুলাইমান, ওনার ব্যাপারে লেখা আছে সিয়ারু আলামিন নুবালার মধ্যে, খুব গালেবান ওনার ব্যাপারে লেখা আছে, উনি রমজান ঢুকলে প্রত্যেক দিন তিনি পঞ্চাশ জনকে ইফতার করাইতেন আর পঞ্চাশ জনকে সাহারি খাওয়াইতেন প্রত্যেক দিন। এবার দেখেন আশ্চর্য কথা, ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ লিখেন প্রতিদিন পঞ্চাশ জন, একশো জন, সাহারি পঞ্চাশ, ইফতার পঞ্চাশ। এবার রমজানের শেষ যেদিন, যেদিন ঈদ, ঈদের আগের দিন যাদেরকে তিনি ইফতার সাহারি খাওয়াইছেন সকলকে তিনি ডাক দিতেন, ডাক দিয়ে আয়না শত শত দেরহাম এদেরকে হাদিয়া দিয়ে দিতেন। আপনিও নিয়ত করা যে আমার হালাল উপার্জনের একটা অংশ আমি রমজানের সাদাকা দান করব, বলেন ইনশাআল্লাহ। পার্শ্ববর্তী মাদ্রাসা হতে পারে অথবা কোনো অসহায় মানুষ হতে পারে যার ইনকাম ভালো না, সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমি ওনারে দশটা হাজার টাকা দিলে কমসে কম রমজানে ওনার এত ডিউটি করা লাগবে না, অন্যের খেতে রোদের তাপে পড়ে পড়ে অন্যের খেতে কাজ করার প্রয়োজন তার হবে না। আমি তারে দশটা হাজার টাকা দিলাম, পাঁচটা হাজার টাকা দিলাম। বহু মাদ্রাসা আছে, ছাত্র থাকে, কিন্তু পর্যাপ্ত ইফতারের ব্যবস্থা হয় না। ওই মাদ্রাসায় আমি আমার হালাল উপার্জনের একটা অংশ পাঠায় দিলাম যে হুজুর নেন বিশ হাজার টাকা, মাদ্রাসার ছাত্রদেরকে, অনেক মুতাকিফিন এতেকাফে বসে, এদেরকে হুজুর একটু ইফতার করাবেন। এই নিয়তটা আমরা করতে পারি না ইনশাআল্লাহ।
নিজের উপার্জন থেকে নিয়ত করা। তাহলে খেজুর সাহারিতেও থাকবে, খেজুর ইফতারেও থাকবে। এবার প্রশ্ন, হুজুর আপনি এত খেজুর খেজুর বলতেছেন কেন? কেন? খেজুরটা হলো যেই গাছ থেকে আসে ওই গাছটাকে রসুল, খেজুর গাছ, খেজুর গাছকে নবীজি একজন মুমিনের সাথে তুলনা করেছেন খেজুর গাছকে। বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, মুরব্বী সাহাবারা, বড় বড় সাহাবা, কিবারে সাহাবারা বসা, নবীজি একদিন সাহাবাদেরকে একটা প্রশ্ন করলেন। আল্লাহর রাসূল বলেন, মাসালুল মুমিন কামাসালি শাজারাতিন খাদরা। আল্লাহর রাসূল বলেন, শোনো, একটা সবুজ গাছ আছে, যেই গাছের সাদৃশ্য হলো মুমিনের মতো। সুবহানাল্লাহ বলেন। লা ইয়াসকুতু ওয়ারাকুহা, যেই গাছের পাতাগুলো পড়ে না, ঝরে যায় না। তোমরা কি বলতে পারবা ওটা কোন গাছ? সাহাবারা বলে, হিয়া শাজারাতু কাযা ওয়া কাযা। একজন বলে ওই গাছ, আরেকজন বলে ওই গাছ, আরেকজন বলে ওই গাছ। উনি বলে না, হয় নাই, হয় নাই। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমার ওই সময় মনে মনে আসছে যে গাছটা খেজুর গাছ হবে। সুবহানাল্লাহ। কিন্তু মুরব্বীদের সামনে আমি কেমনে ওনাদেরকে বলে অতিক্রম করে গিয়ে বলবো ইয়া রাসূলুল্লাহ খেজুর গাছ? এই লজ্জায় ফাস্তাহইয়াইতু মিন, আমি এটাকে নিজেকে লজ্জাবোধ মনে করে না, এই কাজটা ঠিক হবে না। যেখানে মুরব্বীরা বসা ওখানে আমি পারলেও না বলা, বসে দিছি। আল্লাহর রাসূল কতক্ষণ পরে বলতে লাগলেন, কেউ তো বলতে পারলা না, ইয়া নাখলা, সেটি হলো খেজুর গাছ। সুবহানাল্লাহ। মুমিনের মতো সাদৃশ্য খেজুর গাছ। এবার দেখেন রসুল কেন খেজুর গাছকে মুমিনের সাথে সাদৃশ্য দিলেন? একজন মুমিন যেমন আল্লাহর ভালোবাসায় কাঁদে, রসুলের ভালোবাসায় কাঁদে, একজন মুমিন যেমন রসুল যা যা করতে বলেছেন সেগুলো করে, সেম সিফতগুলো খেজুর গাছের ভিতরে ছিল। হাদিসের কিতাব খুললে দেখা যায় কেন রসুল বললেন খেজুর গাছ মুমিনের সাদৃশ্য। মুমিন যেমন রসুলের ভালোবাসায় কাঁদে, কি বলেন, রওজার সামনে গেলে কারো স্বাভাবিক হালত থাকে কারো বলেন না, রসুল এখানে ঘুমায় আছে। নবীজির রওজার সামনে যাইতে পারা কত বড় খুশ নসিব আর সাআদাত। আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন, আমাদের পরিবার পরিজনকেও যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহর রসুলের প্রেমে একটা খেজুর গাছ কাঁদছে, যেই খেজুর গাছের কান্না সাহাবারা শুনছে, সাহাবারা শুনছে। হাদিসটা তিরমিজিতে আছে, বুখারীর মধ্যেও আছে, নাসাইর মধ্যে আছে, ইবনে মাজার মধ্যে আছে। আনাস ইবনে মালিক বলেন, খতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা লিসকি জিজঈন।
মসজিদে নববীর ভিতরে একটা মরা খেজুর গাছের কাণ্ড ছিল, মরা খেজুর গাছ। নবীজি খেজুর গাছটাই হেলান দিয়া খুতবা দিতেন, খুতবা নবীজি খুতবা দিতেন। ওয়াত্তাখাযু লাহু মিনবারা, সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিজয় ধ্বনি চতুর্দিকে, আর আপনি এখনো আগের জমানা নিয়ে পড়ে আছেন। একটা মরা গাছে হেলান দিয়ে খুতবা দেন, আমরা আপনার জন্য একটা মিম্বর বানায় আনছি, সুন্দর মিম্বর। এই মিম্বরটা রসুলের মসজিদে নববীতে স্থাপন করা হবে, রাখা হয়েছে। পরের জুমায় ফাখাতাবা আলাইহি, রসুল ওই মিম্বরে উঠছে খুতবা দেওয়ার জন্য। নবীজি ওই মিম্বরে উঠলেন, খুতবা দিতেন। সাহাবারা বলেন, আনাস ইবনে মালিক বলেন, ফাহান্নাল জিজউ হানিনান নাকা, উট যেইভাবে কাঁদে ওইভাবে খেজুর গাছটা কান্না শুরু করছে। বুখারীর বর্ণনায় আছে, সিয়াহাস সাবিয়্যি, ছোট্ট বাচ্চাটা মায়ের কোলে থাকলে ঘুম চলে আসতেছে আসতেছে, মনে করেন মা কোলে নিয়ে নামতেছে, বাচ্চাটার ঘুম চলে আসছে আসছে, এমন সময় কেউ টান দিয়ে নিয়ে গেলে বাচ্চাটা চিৎকার দেয় কিনা বলেন? বাচ্চাটা যেমনি মায়ের কোল থেকে টান দিয়ে নিয়ে গেলে চিৎকার দেয়, কাঁদে, খেজুর গাছটা রসুলের ভালোবাসায় ওইভাবে কান্না শুরু করছে। সব সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, কি পরিমাণ রসুল এটারে ভালোবাসলেন। এই খেজুর গাছের কান্নার আওয়াজ শুনে ফানাজালা, রসুল নতুন মিম্বর থেকে নেমে গেলেন। ফাহতাদানাহু, রসুল গিয়ে খেজুর গাছটারে এইভাবে জড়ায় ধরলেন। তুমি কাঁদবা না, তুমি কেন কাঁদতেছো? নবীজি জড়ায় ধরছে। আল্লাহর রসুল শুধুই মাত্র খেজুর গাছটাকে জড়ায় ধরেন। নবীজি বলে, সাহাবারা শোনো, লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা, আজকে এটার প্রেম যদি আমি নিজে বুকে না নিয়ে নিভাইতাম, তাহলে এটা কিয়ামত পর্যন্ত এখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদত। বিশ্বের যত হাজী সাহেব হজ করতে যাইতো, এরা এটার কান্না শুনত। আমি চাই না, এজন্য এটার ভালোবাসা আমি এখানে থামায় দিছি। খেজুর গাছ রসুলের প্রেমে কাঁদছে। একজন মুমিন যেমন নবীর প্রেমে কাঁদে, খেজুর গাছ কাঁদছে। এই জন্য আল্লাহ রসুল বলছে, মাসালুল মুমিন কামাসালি শাজারাতিন খাদরা, একজন মুমিনের দৃষ্টান্ত ওই সবুজ গাছের মতো, খেজুর গাছ। এবার দেখেন এটা কাঁদছে, এবার খেজুর গাছ নবীজির কথাও শুনছে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, এক গ্রাম্য বেদুইন বিধর্মী মুশরিক নবীজির দরবারে আসছে। লোকটা মুশরিক কিন্তু সহজ সরল। এসে নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ বিমা আ'রিফু আন্নাকা নাবিয়্যুন, আচ্ছা আপনি যে নবী এটা আমি বিশ্বাস করব কেমনে? নবীরে বলতেছে, আপনি যে নবী এটা আমি চিনুন কেমনে, আমার বলেন আপনি। আল্লাহর রাসূল তো আশ্চর্য। নবীজি কি বলে জানেন? আল্লাহর রাসূল বলে, ইন দাউতু হাদাল ইদকা মিন হাদিহিন নাখলা, ওই যে খেজুর গাছটা দেখা যায়, বলে জি। খেজুর গাছের ছড়ি ছত্রাগুলো দেখছো, কাদিগুলো দেখছো, খেজুরের ফুল, খেজুর যে ধরতেছে, বলে জি। আল্লাহর রসুল বলে, ওই খেজুর গাছের ফুল আর খেজুরগুলো, খেজুরের ছত্রাগুলো, কাদিগুলো যদি ডাক দিয়ে আমি আমার কাছে আনতে পারি, আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দিবে আমি আল্লাহর রাসূল? তুমি বলো আমারে। সে বলে আগে আনেন আপনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রসুল হাতের আঙ্গুলটা ইশারা করে বলেন এদিকে আসো। ফাজা আলা ইয়াসকু, সাথে সাথে খেজুরের ফলগুলো, খেজুরের কাদিগুলো দৌড় দিয়া নবীজির পা মুবারকের সামনে চলে আসছে। মুমিন, রসুল এমনিতেই মুমিন বলে নাই, খুব ভেবেচিন্তে রসুল মুমিন বলে। মুমিনের সাদৃশ্য নবীজি বলে দিয়েছেন। একজন মুমিন যেমন আবু বকর এদিকে আসেন, আবু বকর দৌড়ে চলে আসতেন। উমর এদিকে আসেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়ে চলে আসতেন। উসমান রাদিয়াল্লাহু আনহু এদিকে আসেন, দৌড়ে চলে আসতেন। বদর যুদ্ধে যাব, সাহাবারা বলে ডান দিকে আসি, বাম দিকে আসি, সামনে আসি, পিছনে আসি। এই রকম মুমিনের সিফত খেজুর গাছের ভিতরে। রসুল যুদ্ধে গেলেও নবীর হাতে খেজুরের ডাল থাকতো। সুবহানাল্লাহ বলেন, খেজুরের ডাল থাকতো। তো আল্লাহর রসুল এবার বললেন, যাও জায়গায়, আপন জায়গায় চলে যাও। খেজুরের খেজুরগুলো কাদিগুলো আবার আপন জায়গায় চলে গেছে। ওই লোকটা আসলামাল আরবিয়্যু, ওই লোকটা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে শরীয়তে ইসলামে খেজুরের গুরুত্ব আছে না নাই? এবার খেজুর গাছেরও গুরুত্ব আছে না নাই? আশ্চর্যের বিষয় হলো খেজুর গাছের গুরুত্ব শুধু দুনিয়াতে না। তিরমিজির বর্ণনা, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদি, আমার উম্মত যদি একবার বলে সুবহানাল্লাহ, বলেন তো কি বলে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি, এই শব্দ রাসূল বলেন, আমার কোন উম্মত যদি একবার বলে গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, ওই খেজুর গাছই তার জান্নাতে লাগানো হবে।
আরে দুনিয়াতেও খেজুর গাছ, জান্নাতেও খেজুর গাছ। বিষয়টা কোথায় চিন্তা করেন? দুনিয়াতেও খেজুর গাছ, জান্নাতেও খেজুর গাছ। কেউ দুনিয়াতে একবার বলবে সুবহানাল্লাহ, রাসূল বলেন জান্নাতে লাগানো হবে খেজুর গাছ। গাছটা কত বড় হবে? বুখারীর বর্ণনা। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, জান্নাতের এক একটা গাছ, জান্নাতের এক একটা গাছ কত বড় হবে? ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা। এই গাছের চতুর্দিকে জান্নাতি একটা ঘোড়া দিয়ে যদি একশত বছরও দৌড়ানো হয়, এরপরেও গাছের ছায়া শেষ হবে না। এই জন্যে ইফতারে থাকবে খেজুর, সাহারিতেও কি থাকবে বলেন? আর রমজানে নিজের সাধ্য অনুপাতে মানুষকে ইফতারের ব্যবস্থা করে দেওয়া, বলেন ইনশাআল্লাহ। সাহারির ব্যবস্থা করে দেওয়া, হ্যাঁ প্রতিবেশীকেও দিবেন, নিকটবর্তী যে মাদ্রাসাগুলো আছে যার যেখানে পছন্দ ওখানেও নিজের হালাল উপার্জনের একটা অংশ রেখে দিবেন। হুজুর আপনি ইফতার করবেন, ছাত্রদেরকে ইফতার করাবেন, হ্যাঁ যারা এতেকাফ বসবে এদেরকে ইফতার করাবেন। আমরা এই নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেইভাবে রমাদানুল মুবারক কাটাইলে আল্লাহ আল্লাহর রাসূল খুশি, ওইভাবে কাটানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।